তিন নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আস-সালাহ, জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। এইখানে একজনও নাই, একজন। যেই মাদ্রাসা সবচেয়ে বড় মাদ্রাসা হালুয়াঘাটের, ঠিক না? হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, একজনও এখানে নাই, তিন চিল্লা আলা পর্যন্ত নাই, চিল্লা আলা পর্যন্ত নাই যে আলেমের কাছে গেছে আর দুই রাকাত নামাজ উচ্চ স্বরে পড়ছে আর বলছে, হুজুর ভুল পড়লাম না ঠিক পড়লাম, আমাকে লেখা দেন, সত্যায়িত করে দেন, আমার সূরা ঠিক কিনা, আমার আত্তাহিয়াত ঠিক কিনা, আমার সূরায় ফাতিহা ঠিক কিনা, আমার দুরূদ শরীফ ঠিক কিনা, আমার দোয়ায় কোনো ঠিক কিনা। একজনও হাত উঠায় বলতে পারবে না যে আমি সত্যায়িত করে নিছি। রাগ হয়ে গেলেন? তাহলে আমাদের নামাজ কি? আমরা জানি না আমাদের নামাজ কি? শরীরটা মসজিদে থাকে, মনটা কোথায় থাকে বলেন না? এক একজনেরটা এক এক জায়গায় থাকে। আমরাই কি আর নামাজই কি? নামাজ তো বাহানা, ডাকেন তো শত জিনিস দেওয়ার জন্য। কে ডাকে? আরে জোরে বলেন না, কে ডাকে? শুধু আল্লাহ ডাকলে তো আমার মনকে বুঝাইতে পারতাম যে একটা শব্দের মালিক আল্লাহ ডাকে। শুধু আল্লাহ তো ডাকে না যুবক, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ।
নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, একজনও পাওয়া যাবে না। কয়জন পাওয়া যাবে হালুয়াঘাটের দোকানে? যেই দোকানদারদের দোকানে জায়নামাজ আছে, ও দোকান রেখা মসজিদে যাবে তো যাবে কি কইরা? মন বুঝাইতে পারতাম, ও যদি দোকানেই দাঁড়ায় যেত, আজান শুনতে দেরি, দোকানে আল্লাহু আকবার বলতে দেরি করতো না, তাইলে তো আমি বুঝতাম যে ও প্রস্তুতি নিতেছে। কোন দোকানদারের দোকানে তো জায়নামাজ নাই, হালুয়াঘাটের অফিসে তো জায়নামাজ নাই, আদালতে তো জায়নামাজ নাই, হাটে তো নাই, বাজারে তো নাই, মেইলে তো নাই, ফ্যাক্টরিতে তো নাই। নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না। তাইলে আমি বুঝি তো বুঝি কি করে যে প্রস্তুতি নিতেছে। যদি জান্নাতের প্রস্তুতি নিত তাইলে তো ও সবার আগে ছুটত, মসজিদের ঢুকা নিয়ে মারামারি হইতো, জায়গা জমি নিয়ে মারামারি হইতো না। ও বলতো আমি আগে ঢুকবো, চাবিটা আমি আগে নিব। কেননা প্রথম কাতারওয়ালাদেরকে তো চাবিটা আগে দেয়, তারপরে দ্বিতীয় কাতার, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ, তারপরে পঞ্চম, তারপরে ষষ্ঠ, সবার শেষ কাতারওয়ালাকে সবার শেষে দেয়। তাইলে তো প্রথম কাতার নিয়ে যুদ্ধ হইতো। হাদিসে নাই প্রথম কাতার নিয়ে যুদ্ধ হওয়ার কথা? বুখারিতে পড়ানো হয় না এখানে? আবার এটাও তো বলা আছে, যুবক প্রথম কাতারে চলে গেছে, বয়স্ক মানুষ পিছনে চলে আসছে আস্তে আস্তে। যুবকের মতো তো সে দৌড়াইতে পারে না, সে আস্তে আস্তে আসছে। যুবক দেখছে বয়স্ক মানুষ বাবার বয়সে।